পাঁচটি ক্যাটাগরিতে ৩৩০ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা এসকেএস ফাউন্ডেশন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এসকেএস ফাউন্ডেশন ১৯৮৭ সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটির মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরএসন প্রাপ্ত উক্ত সংস্থার ঋণ কার্যক্রম বাস্তবায়ন এবং সম্প্রসারণের জন্য বিভিন্ন পদে কর্মী নিয়োগের লক্ষ্যে যোগ্য প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করছে। আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নম্বর অবশ্যই প্রদান করতে হবে। বিস্তারিত জেনে আসি চলুন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর ১, পদের নাম এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে ১০টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস অথবা ৪ বছর মেয়াদী অনার্স পাস। এনজিও বা কোনো আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে একসাথে ৫টি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪০ বছর। বেতন ভাতা দেওয়া হবে শিক্ষানবিশকালীন প্রথম ৪ মাস। যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে ৪৩,৭০০ টাকা থেকে ৬৫,০০০ টাকা করে। এছাড়া মোবাইল ভাতা দেওয়া হবে ১,০০০ টাকা, জ্বালানি ভাতা ৩,৫০০ টাকা, দূরত্ব ভাতা লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। কর্মী নম্বর ২, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে ২০টি। ব্রাঞ্চ ম্যানেজার পদে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস অথবা স্নাতক ডিগ্রি। এনজিও বা কোনো আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪০ বছর। এই পদে বেতন ভাতা দেওয়া হবে শিক্ষানবিশকালীন প্রথম ৪ মাস যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা ৩৩,৩১৩ টাকা থেকে ৫০,০০০ টাকা। এছাড়া মোবাইল ভাতা ৭০০ টাকা, জ্বালানি ভাতা ৩,০০০ টাকা, দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। কর্মী নম্বর ৩, পদের নাম সহকারী ব্রাঞ্চ ম্যানেজার ফিল্ড কালেকশনে নিয়োগ দেওয়া হবে ১০০ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক বা মাস্টার্স ডিগ্রি পাস। এনজিও বা কোনো আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমের মাঠ পর্যায়ে ২ বছরের কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪০ বছর। বেতন ভাতা দেওয়া হবে শিক্ষানবিশকালীন প্রথম ৪ মাস যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা ২৫,৯৭০ টাকা থেকে ৪০,০০০ টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা দেওয়া হবে। কর্মী নম্বর ৪, পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা ১০০টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স বা স্নাতক ডিগ্রি পাস। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে ১ থেকে ২ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর। বেতন ভাতা দেওয়া হবে শিক্ষানবিশকালীন প্রথম ৪ মাস যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা সর্বসাকুল্যে ২০,৯৩০ টাকা থেকে ৩৫,০০০ টাকা করে।
এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। কর্মী নম্বর ৫ পদের নাম ফিল্ড ট্রেইনি ফিল্ড স্টাফ, পদের সংখ্যা ১০০টি। যোগ্যতা ন্যূনতম ডিগ্রি পাস, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর। বেতন ভাতা দেওয়া হবে প্রশিক্ষণকালীন সময়ে মাসিক সম্মানী সর্বসাকুল্যে ১০,০০০ টাকা করে। সন্তোষজনকভাবে ২ মাস প্রশিক্ষণকাল সমাপ্ত করার পরে সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এছাড়াও সাপ্তাহিক ২ দিন ছুটি, ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা এবং সফলভাবে শিক্ষানবিশকাল সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবার সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা দেওয়া হবে। উল্লেখ্য যে ১, ২, ৩, ৪ ও ৫ নম্বর পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত প্রদান করতে হবে, যা পরবর্তীতে আবার আপনাদেরকে ফেরত প্রদান করা হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটেও আপনারা পেতে পারেন এবং অনলাইনে আবেদনের জন্য আপনারা ভিজিট করতে পারেন sksbd.org/indexphp./career। আপনারা অনলাইনেও আবেদন করতে পারেন, অফলাইনেও আপনারা সিভি পাঠিয়ে দিতে পারেন। খামের উপরে এবং আবেদনপত্রে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন থেকে বিরত থাকুন। উপপরিচালক মানব সম্পদ। প্রিয় ভিউয়ার্স, আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেল, মোবাইল নম্বর সহ ২ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের ফটোকপি সহ আগামী ২০শে সেপ্টেম্বর, তারিখটা মনে রাখবেন, আগামী ২০শে সেপ্টেম্বর ২০২৫ তারিখের সময়ের মধ্যে, অফিস চলাকালীন সময়ের মধ্যে SKS foundation, college road, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা ৫৭০০ ঠিকানায় ডাকযোগে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি প্রেরণ করার জন্য আহ্বান করা যাচ্ছে। এছাড়াও hr@sksbd.org এই মেইলে আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনাদেরকে পদের নাম মেনশন করে দিতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষার গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ এবং গাইবান্ধা জেলায়। পরীক্ষার ভেন্যুটা মনে রাখবেন, ঢাকা, সিরাজগঞ্জ এবং গাইবান্ধা জেলায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই যে ৫টি ক্যাটাগরিতে যে কোনো পদে যদি আপনি আবেদন করতে চান, ঘরে বসে আবেদন করতে চান, তাহলে এখানে যে ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।